আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে একটা আমাদের স্যান্ডি বাবুর একটা কমিউনিটি পোস্ট এবং তারপরে সুতপার একটা বিস্ফোরক, হ্যাঁ একটা বিস্ফোরক সমালোচনার ভিডিও এবং আজকে সকালে ম্যান্ডির একটি সমালোচনার ভিডিও, যেটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি। তো অনেকের ভিডিও অলরেডি নেমে গেছে, খাল কেটে কুমির ঢুকিয়েছে, কেউ বলছে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, হ্যাঁ, এবং বিশ্বাসঘাতক, মানে সুতপা হচ্ছে বিশ্বাসঘাতক, এইসব ধরনের কথা বলছে। এবার কথা হচ্ছে যে ম্যান্ডি সকালবেলা একটা ভিডিও করেছেন এবং যেই ভিডিওটাতে ম্যান্ডি একটাই কথা বলছে যে সুতপাদিকে এবং মারিয়াকে উদ্দেশ্য করে কথাটা বলেছে। হ্যাঁ, তো সেখানে সুতপাদি সম্বন্ধে ও যেটা বলল যে ম্যান্ডি দুশ্চরিত্র, সেটা সুতপাদি জানতো, সেটা সুতপাদি জানতো। এবং ম্যান্ডির বলছে যে তোমরা মানে যারা সমালোচক তারা কি নিয়ে সমালোচনা করো, কোনো ব্লগার তাদের ডেলি ব্লগিংয়ে ডেলি lifestyle দেখানোর সময় সেখানে যা কিছু দেখায় সেইখান থেকে তোমরা নিয়েই তোমাদের কন্টেন্ট তৈরি করো এবং তোমরা কন্টেন্ট করো, কিন্তু তোমরা কি সত্যিই তাই করছো? মানে তোমরা মিন্স সুতপাকেও নাম ধরেই বলেছে যে সুতপাদি তুমি কি তাই করো? তুমি কি কোনো ব্লগারদের ভিডিওতে দেখা, যেগুলো ভিডিওতে দেখায় সেটা দিয়েই তুমি ভিডিও করো, নাকি তুমি গোপন সূত্র মারফত পার্সোনালি খবর নিয়ে ভিডিও করো? গোপন সূত্র মারফত পার্সোনালি তুমি খবর নিয়ে ভিডিও করো, পার্সোনালি তুমি নিয়ে পার্সোনাল খবর নিয়ে তুমি ভিডিও করো। তো সেই ক্ষেত্রে আমার ম্যান্ডিকে একটাই বলার যে পার্সোনাল খবর নিয়ে সুতপা ভিডিও করে, এই কথাটা কি তুমি আজকে জানতে পারলে? গোপন সূত্র মারফত মানে ভিডিও সুতপা করে, সেটা কি তুমি আজকে নতুন জানতে পারলে? তাহলে সেইখানে যেখানে তুমি দেখতে পাচ্ছ যে এরও আগে একজন বড় ব্লগারের বড় ইসে বড় ব্লগারের মানে বিপরীতে, হ্যাঁ, নেগেটিভ ভিডিও করার জন্য গোপন সূত্র অ্যাপ্লাই করে সুতপা ভিডিও করেছিল এবং সেই কারণের জন্য আজকে সেই ব্লগার সুতপার হাত থেকে নিষ্পত্তি পাওয়ার জন্য তাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটতে হয়েছে। আজকে একটা তার নামে লিগাল স্টেপ নিতে হয়েছে সেই ব্লগারকে, কারণ সুতপা এত চুলচেরা বিশ্লেষণ করে সেটা অনেকেই নিতে পারে না এবং সত্যি কথাটা এমনভাবে তুলে ধরে। সেই জায়গায় দাঁড়িয়ে এত এত ব্লগার থাক, এত এত সমালোচক থাকতে controversy প্রচুর চ্যানেল করে, প্রচুর চ্যানেল করে, সেই চ্যানেলগুলো সেই চ্যানেলগুলো থাকতে তুমি এরও আগে টুনিকে, টুনি দিদাকে তুমি তোমার মানে পাবলিসিটি করানোর জন্য ব্যবহার করেছো, যেখানে তোমার তোমার ভালো জিনিসগুলো তিনি তুলে ধরছিলেন এবং বহুবার তিনি বলেছেন, তাকেও তুমি ইউজ করতে চেষ্টা করেছিলে যে তোমার হাজবেন্ডের বিরুদ্ধে সে নোংরা কথা যেন তোমাকে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করে এবং তোমার হাজবেন্ড সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথাবার্তা সে যেন তার ভিডিওতে বলে যে তোমার হাজবেন্ড যেটা তুমি সুতপাকে দিয়ে করিয়েছো। এবার সেইখানে আমার বক্তব্য একটাই যে তুমি যেখানে জানো সুতপা এই ধরনের, সুতপা এরও আগে একটা ব্লগারকে তাদের সঙ্গে তোমার পরিচয় রয়েছে, তুমি কিছুদিন আগে সুতপার সঙ্গে দেখা করার কিছুদিন আগেই তার বাড়ির থেকে গিয়ে ঘুরে খেয়ে টেয়ে এসছো, সেইখানে দাঁড়িয়ে এত সমালোচক থাকতে কেন ভাই তুমি দুধ কলা দিয়ে কালসাপ পুষতে গেলে? এবং আরো যদি ভালো বলি, খাল কেটে তুমি কুমির কেন ঢুকাতে গেলে, যেখানে তুমি জানো সুতপা এই ধরনের একজন সমালোচক, সেখানে কেন তুমি সুতপাকে মানে কাজে লাগানোর জন্য সেই সময়টা বেছে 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 এত সমালোচকের মধ্যে তুমি সুতপার কাজটাই বেছে নিলে তোমার কান্নার জন্য? সুতপার কাজটাই বেছে নিলে কেন কান্নার জন্য? এবার সেক্ষেত্রে আমার তো যেটুকু মনে হয় যে সুতপাকে তুমি সুতপাকে তুমি ইউজ করতে চেয়েছিলে, যে সেই সময় তুমি জানতে যে সুতপা একটা স্ট্রং contentcreator এবং সমালোচক, যাকে হাজারটা নেগেটিভ কথা বললেও সে তার দৃষ্টি, সে তার লক্ষ্য থেকে সরে যায় না। সেই কারণের জন্যই এতগুলো সমালোচক যাদেরকে তুমি তোমার মতন করে চালাবে, মানে তুমি তোমার যে তুমি যেটা খাওয়াতে চাইছো, তুমি যেটা প্রচার করতে চাইছো তোমার সম্বন্ধে, সেটা উপযুক্ত তুমি ওকে মনে করেছিলে, সেই কারণের জন্যই টোপটা তুমি সুতপার দিকে ফেলেছিলে। এবং সুতপা সব থেকে বড় বোকামি করেছে, সেই টোপটা তুলেছিল, তুলে গিলে ফেলেছিল। অবশ্য সেখানে সুতপারও স্বার্থ ছিল। সুতপা সেই সময় ভেবেছিল তুমি একজন বড় ব্লগার এবং তুমি একজন মানে তোমার ফেস ভ্যালুটা ওর কাজে লাগবে, সেই ক্ষেত্রে ভিউজ আর্নিং করবে, এটা সুতপার লোভে সুতপা সেই টোপটা তোমার গিলেছিল। তুমি ভেবেছিলে সুতপা একটা দলের একটা দলের মেম্বার রয়েছেন এবং সুতপা যখনই তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, এই দলও তোমার ওপরে ঝাঁপিয়ে পড়ে তোমার পক্ষ হয়ে ভিডিও করা শুরু করবে। এতে তোমার নোংরামিটা তুমি স্থাপন করতে এবং তোমার হাজবেন্ডকে নোংরা প্রমাণ করতে তুমি সক্ষম হবে, সেটাই ছিল তোমার প্রধান উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যটাকে মানে সিদ্ধি করার জন্য, ফুলফিল করার জন্য তুমি সুতপাকে সেই সময় কাজে লাগিয়েছো। শুধু সুতপা সুতপাটা দেখেছে তাই নয়, সুতপা শুধু সুতপাটা দেখেছে তাই নয়, তুমিও তোমার সুবিধাটা দেখার জন্যই তোমার সুবিধা মতনই সুতপাকে ইউজ করেছো। আজকে তুমি বলতে বসেছো যে সুতপা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তোমাকে থ্রেট দিচ্ছে, তোমাকে ভয় দেখাচ্ছে যে এটা দেখিয়ে দেবো, সেটা দেখিয়ে দেবো, সেটা দেখিয়ে দেবো। কিন্তু তুমি আমাকে বলো তো, সুতপা সত্যি কি সত্যি কি তোমার সঙ্গে প্রথমেই বিশ্বাসঘাতকতার জায়গাটা হয়েছিল না করেছিল? আজকে কে বলো তো তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কে কে তোমার সঙ্গে হওয়া গোপন সূত্রে গোপন সূত্রগুলো কে তুলে দিয়েছিল সুতপার হাতে? আজকে যদি তুমি তোমার গোপন সূত্রগুলো, তুমি বলছো সুতপা গোপন সূত্র নিয়ে ভিডিও করে, সুতপা গোপন সূত্র নিয়ে ভিডিও করে বলেই তুমি সুতপাকে চুজ করেছো। যদি গোপন সূত্র নিয়ে ভিডিও সুতপা না করতো, তুমি তো সুতপাকে চুজ করতে না। তোমরা ব্লগাররা সেই সব ক্রিয়েটারদেরকেই, সেই সব সমালোচকদেরকেই মানে নাও, মানে সেই সব সমালোচকদেরকেই কাজে লাগাও যারা গোপন সূত্র অ্যাপ্লাই করে ভিডিও করে, কারণ তোমরা জানো সেই সব ক্রিয়েটারদেরকে কাজে লাগালেই তোমাদের ভিউজগুলো আর্নিং হবে এবং চ্যানেল গ্রো করবে, রাতারাতি রাতারাতি গ্রো করবে। তোমরা তোমাদের সুবিধা মতন প্রত্যেকটা সমালোচককে ব্যবহার করেছো। স্বামী স্ত্রী দুইজন, স্বামী স্ত্রী দুইজন, স্ত্রী যোগাযোগ করেছে কিছু সমালোচকদের সঙ্গে আর স্বামী যোগাযোগ করেছে কিছু সমালোচকদের সঙ্গে। স্বামী স্বামীর মতন তাদেরকে গোপন সূত্র দিয়েছে আর তুমি তোমার মতন গোপন সূত্র সুতপাকে দিয়েছো। আজকের ডেটে সেই সময় সুতপা যেই হারে তোমার জন্য গালাগালি খেয়েছে, কোনো ক্রিয়েটার একটা দেখাতে পারবে ওয়াইটিতে এইরকম গালিগালাজ খেয়েছে? পরকীয়া তুমি করেছো, সহবাস তুমি করেছো, শারীরিক সম্পর্ক তুমি করেছো, কিন্তু গালাগালি খেয়েছে তোমার থেকে বেশি সুতপা, তোমার থেকে বেশি সুতপা গালাগালি খেয়েছে। তুমি তো comment বক্স অফ করে অফ করে রেহাই পেয়েছো, সুতপা কিন্তু comment বক্স অফ করেনি এবং দিনের পর দিন মানুষ গিয়ে তাকে জুতিয়ে এসছে এবং এখনো জুতাচ্ছে, এখনো জুতাচ্ছে। আজকের ডেটে তুমি তাকে বিশ্বাসঘাতক বলতেই পারো, বিশ্বাসঘাতক বলছো, কিন্তু তুমি ভালো করে দেখো, চিন্তা করে, বিশ্বাসঘাতকতার কাজটা তোমাদের দিক থেকে প্রথম এসছে, তোমাদের দিক থেকে প্রথম এসছে। তোমার সাথে কথা বলা কথা, তোমার সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট, তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট, তোমার আর সুতপার হওয়া হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাট, তোমার হাজব্যান্ডের যে দিদিরা ছিলেন সেই সময় বহু দিদি নীল নিদ্রা দিনের পর দিন একটার পর একটা হোয়াটসঅ্যাপ চ্যাট দেখিয়ে দেখিয়ে সুতপাকে হিউমিলিয়েট করার চেষ্টা করেছে। একদিনও মুখ খুলেছিলে?
একদিনও মুখ খুলেছিলে? তোমার স্বার্থ ওর, ওর দিক দিয়ে সিদ্ধি হয়ে গেছিল, ওর দিক দিয়ে তোমার সাধ্য মানে স্বার্থ সিদ্ধি করা হয়ে গেছিল। তোমার হুলকে নিয়ে যা বেলেলাপানা করার করা হয়ে গেছিল, হুল পেছনে লাথি মেরেছে, তুমি সৌভাগ্য কুটিরে এন্ট্রি করে গেছো, তোমার স্বামীর সঙ্গে তোমার থাকা শুরু হয়ে গেছে, সুতপার পা ঠাটাও হাঁটাও করে হাঁটিয়ে দিয়েছো। কিন্তু তখন যে সুতপার যে হোয়াটসঅ্যাপে কথোপকথনগুলো তোমার হাজবেন্ড বা তুমি তোমার মদ মানে তোমারও সেখানে মদত যে নেই সেটা আমরা কি করে ধরে নেবো? তোমার মানে ফোনের হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করছে তোমার হাজবেন্ড, তুমি জানো না, এটা তো মানা যাবে না, এটা তো মানা যাবে না, সেটা করেছো। এবং দিনের পর দিন সেই হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে প্রত্যেকটা মানুষ তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল সুতপাকে সেদিনকে হিউমিলেট করে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি সুতপা মুখ খোলে, তুমি কি করে আশা করলে যে সুতপাই বা তুমি যেরকম সুতপাকে ভরসা করেছো, তুমি বলছো আমি সেই সময় অন্ধের মতন সুতপাকে ভরসা করেছি, হ্যাঁ সুতপাকে ভরসা করেছি, কি করে ভরসা করলে? যেই মেয়ে তুমি দেখতে পাচ্ছ তোমার মা, জন্মদাত্রী মা তোমার সঙ্গে বেইমানি করছে, যেই মাকে তুমি অসহায় মুহূর্তে আশ্রয় দিয়েছো সেই মা তোমার সঙ্গে বিট্রে করছে, তোমার বাবা হ্যাঁ তোমাকে ব্যবহার করছে, সেইখানে দাঁড়িয়ে তুমি একটা মানে কি বলবো একটা অজানা অচেনা মানুষ যাকে তুমি যা সমালোচনা করতে দেখো, সেই মানুষকে বিশ্বাস করে তোমার কাঁধ দেওয়ার জন্য ডেকে নিয়ে গেলে। হ্যাঁ আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলছো সেখানে তোমার এই করেছিল ওই করেছিল, তোমরা দুজনে বসে তুমি কান্না করছিলে, তোমাকে সুতপাদি এবং হুল দুজনে বসে আর কি তোমাকে সিম্প্যাথি দেখাচ্ছিল, তোমাকে কান্না থামাচ্ছিল, তোমাকে এই করছিল। হ্যাঁ তো সেখানে সুতপা তো সুতপার দিক দিয়ে যতটা যতটা তোমাদের গোপন জিনিসগুলোকে আড়াল করা যায় করেছিল, সেটা অন্যায় করেছিল। আমি আজকের ডেটেও সেদিনকেও তোমাকে আমি সমর্থন করিনি, সেদিনকেও সুতপাদির এই কাজটাকে আমি সমর্থন করিনি। আজকের ডেটে দাঁড়িয়েও সুতপার তোমার সঙ্গে যোগাযোগ করাটাকে আমি সমর্থন করি না, কারণ তোমার সুতপাদির বোঝা উচিত ছিল যেই মেয়ে তার মাকে, তার বাবাকে, তার ফ্যামিলি মেম্বার, তার হাজব্যান্ড, প্রত্যেকটা রিলেশনকে বিক্রি করে খায়, তার কাছে রিলেশনের কোনো মূল্য নেই। এটা বাস্তব সত্যি, এটা বাস্তব সত্যি। যদি সত্যি তোমার কাছে রিলেশনের মূল্য থাকতো, তুমি তোমার সুবিধার জন্য, তোমার বেলেল্লাপানা চালানোর জন্য তোমার হাজবেন্ডকে অন্য মানুষকে দিয়ে অপমান করাতে না, অপমান করাতে না, কিন্তু তুমি করিয়েছো। তুমি অন্যের হাতে অস্ত্র তুলে দিয়েছো, তুমি তোমার ফ্যামিলির লোকদেরকে অপমান করার জন্য অস্ত্র তুলে দিয়েছো। তোমার ননদের হাজবেন্ড কি মানে কি বেআইনি কাজের সঙ্গে যুক্ত তুমি রিভিল করেছো, তুমি বলেছো। তোমার ইসে ননদ কাউকে দাদা ডেকে বিয়ে করেছে, তাকে বিয়ে করেছে, তুমি রিভিল করেছো। তোমার হাজবেন্ড কি কি অপগুণ আছে তুমি রিভিল করেছো। তুমি কার সঙ্গে রিলেশন করেছো এবং তার সাথে কতবার সহবাস করেছো তুমি বলেছো, তুমি বলেছো। আর আজকের ডেটে দাঁড়িয়ে এটা তো বুঝতেই হবে তোমাকে যে তুমি যেখানে তোমার মা তোমার সঙ্গে বেইমানি করছে, সেখানে একজন সমালোচক তার সুবিধা মতন তোমাকে ইউজ করবে। এখানে just give and take policy, এখানে just give and take policy, এটা তো তোমার বোঝাই উচিত ছিল। তুমি তো গিভ অ্যান্ড টেকের জন্যই সুতপার কাছে এসেছিলে। তুমি সুতপাকে ভালোবেসে সুতপার কাঁধ, সুতপার কাঁধে মাথা রাখতে যাওনি। এটা আজকের ডেটে পরিষ্কার যে তুমি তোমার মানে সুতপাকে ভালোবেসে সুতপাকেই তোমার উপযুক্ত মনে হয়েছিল সেই সময় তোমার কাজে লাগানোর জন্য, সেই কারণের জন্য তুমি সুতপার কাজটা বেছে নিয়েছিলে। পলিটিক্স করে, পলিটিক্স করে তুমি কাজটা বেছে নিয়েছিলে। তোমার মা মাইন্ডকে মানে মাইন্ড গেম করে তুমি ওকে বেছে নিয়েছিলে যে এই মহিলাকে দিয়ে আমি আমার কার্যটা সিদ্ধি করতে পারবো। সেখানে দাঁড়িয়ে সুতপা সুতপা মানে তোমাকে যখন তোমার হয়ে কথা বলা শুরু করলো, সুতপাকে যেই যেই জিনিসগুলো ফেস করতে হয়েছে সেই সেই জিনিসগুলো সুতপাকে শিখিয়েছে যে ওয়াইটিতে এই জিনিসগুলো করতে হয়, না হলে তুমি এই ওয়াইটি থেকে তোমাকে লাথি দিয়ে একটা সেকেন্ডে চুটকি দিয়ে তোমাকে সরিয়ে দেবে। যেই অনেস্ট গ্রুপ, হ্যাঁ, দীর্ঘদিন সুতপার পেছনে ছিল, সেই অনেস্ট গ্রুপ সেই দিন থেকে তার পেছনে ছুরি ভোকা শুরু করেছে, যবের থেকে তোমার পাশে দাঁড়িয়েছে। সেখানে সুতপার তো সচেতন থাকা অবশ্যই দরকার ছিল এবং সুতপা সেটা সচেতন হয়েছে। কারণ সুতপাকে এই তোমার সঙ্গে মেশার পরিস্থিতিটা সুতপাকে কিন্তু এই স্ট্রংনেসটা এইরকম হতে সাহায্য করেছে এবং বাধ্য করেছে, আমি বলবো বাধ্য করেছে। আজকে যারা সুতপার সঙ্গে সেই সময় ওতপ্রোতভাবে জড়িত ছিল তারা প্রত্যেকটা মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে সুতপার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। সেখানে তুমি যে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে কোনোদিনও সুতপার বিরুদ্ধে কথা বলবে না, সেটা তো মানে আশাই করা যায় না, হতেই পারে সেটা। এবং সেই দিনটা যদি আসে তার জন্য কি কি স্টেপ সুতপা নিতে পারে সেইটার জন্য তো সুতপাকে সাবধান থাকতে হবে, সেটা তো সুতপাকে সাবধান থাকতে হবে। আজকে যেমন তুমি বলছো যে আমার কাছেও কিন্তু তোর অনেক গোপন কথা রক্ষিত রয়েছে, আমি যদিও ভিডিও মানে রেকর্ডিং করিনি, কিন্তু সুতপা রেকর্ড করে রেখেছে, কারণ সুতপা রেকর্ড করে রাখতে বাধ্য হয়েছে। সুতপার সঙ্গে এই পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে সুতপার সেটাই করাটা স্বাভাবিক, সেটাই করাটা স্বাভাবিক। সেই কারণের জন্য তোমার সঙ্গে বলা কথোপকথনগুলোকে সুতপা রেকর্ড করে রেখেছে, কারণ যে মেয়ে, এটা তো সুতপা তোমাকে বিশ্বাস করবে তো কোন জায়গা থেকে করবে ভাই? যেই মায়ের গর্ভ থেকে তুমি জন্ম নিয়েছো সেই মাকে তুমি ওয়াইটির বাজারে উলঙ্গ করে বিক্রি করছো, সেই মাকে তুমি উলঙ্গ করে বিক্রি করছো। সেখানে দাঁড়িয়ে যার কাছে তুমি তোমার মাকে বিক্রি করছো সে তোমাকে কি করে বিশ্বাস করবে বলো তো? সে তো মনে মনে এইটাই ভাববে, এ কেমন মেয়ে যে নিজের স্বার্থে তার স্বামীকে মাকে বিক্রি করে দেয়, সে যে নিজের স্বার্থে আমাকে যে কোনো সময় বিক্রি করবে না তার কোনো ভরসা আছে? সেই জায়গা থেকেই দাঁড়িয়ে হয়তো সুতপা সেদিনকে তোমার কথোপকথনগুলো রেকর্ড করে রেখেছে, রেকর্ড করে রেখেছে। আজকে তুমি জানো যে এই ভিডিওটা করা তোমার খুব দরকার ছিল, কারণ সুতপা বিরোধী কথা যেই চ্যানেল বা যেই ব্লগারই বলবে না কেন, সে যত নোংরামি করুক, যত নোংরামি করুক, তার পাশে পুরো ওয়াইটি গিয়ে দাঁড়াবে, পুরো ওয়াইটি গিয়ে দাঁড়াবে। এবং হয়েছেও তাই। যারা সেই সময় তোমাকে ল্যাংটা করে চাবুক পেটা করেছে, রাম ধোলাই দিয়েছে তোমাকে, রামপাট যেটাকে বলে পিটানো, হ্যাঁ মানে আরম ধোলাই, সেই আরম ধোলাই যারা উঠতে বসতে তোমাকে ল্যাংটা করে দিয়েছে, আজকের ডেটে দাঁড়িয়ে তাদের কাছে তুমি সতীলক্ষ্মী নারী। তুমি যা করেছো সেটা মাফ করে দেওয়া যায়, কিন্তু সুতপা, হ্যাঁ সুতপা আজকের ডেটেও কিন্তু কালপিট কালপিটই রয়ে গেছে। তুমি কিন্তু আজকের ডেটে অসতী নারী থেকে সতী নারীতে পরিণত হয়ে গেছো। ঠিক যেমন ভাবে যখন যখন ওই সুতপা অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে আসার পরে কুলাঙ্গার হয়ে গেছিল, একদম আদর্শ সুপুরুষ, চরিত্রবান পুরুষ, সেম টু সেম ভাবে আজকে তুমি অসতী নারী থেকে সতী নারীতে পরিণত হয়ে গেছো সুতপার নামে একটা নেগেটিভ ভিডিও করে, একটা নেগেটিভ ভিডিও করে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো, তোমার কোনো চাপ নেই, কোনো চাপ নেই। যারা একদিন তোমাকে উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করেছে, আজকে তারাই দায়িত্ব নিয়ে তোমাকে সতী নারীতে পরিণত করবে। এবং তোমার মাকে যারা এক সময় এক সময় তোমার মায়ের হয়ে হেদিয়ে মরে গিয়ে মাতৃদিবস পালন করেছিল, যখন তুমি তোমার মাকে বের করে দিয়েছিলে, তারা মাতৃদিবস পালন করেছিল, তারাই আবার সেই সব ক্রিয়েটাররাই নিজের স্বার্থে তোমার মাকে আবার বাজারে বিক্রি করেছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে তো মানে তুমি যেহেতু তোমার মাকে দেখছো না, আজকের ডেটে দাঁড়িয়ে তোমার মাকে আবার তারা গালাগালি দিচ্ছে। কিন্তু আমি জানি কালকে তুমি আবার তোমার মাকে এবং বাবাকে নিয়ে আবার একসাথে থাকো, দেখবে এরাই গুণকীর্তন করবে। কাজেই সমালোচকরা তাদের কন্টেন্টের জন্য, তোমরা যেমন তোমাদের চ্যানেল গ্রো করার জন্য প্রতিনিয়ত কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে সমালোচকদের হাতে তুলে দিচ্ছ, গোপন সূত্র মারিয়ে তাদেরকে বাই মানে টেলিফোনের মাধ্যমে, তাদেরকে ফোনের মাধ্যমে তোমরা তোমাদের খবরগুলো তাদের হাতে তুলে দিচ্ছ। যেই কথাগুলো তোমরা বলতে পারছো না সেই কথাগুলো তাদেরকে দিয়ে বলাচ্ছ। আর যখন সুযোগ সুবিধা মতন মনে হচ্ছে না ভাই সমালোচনা হয়ে গেছে, আর্নিং হয়ে গেছে, চ্যানেল গ্রো হয়ে গেছে, এই সমালোচককে আমার আর দরকার নেই, হাত ঝেড়ে ফেলে দাও।
সেটা তোমরা করছো। এবং সেই ক্ষেত্রে কি করছো, তার সাথে হওয়া গোপন চ্যাটগুলোকে রিভিল করে অন্য অন্য সমালোচকদের হাতে তুলে দিয়ে তাকে আরো ছোট থেকে ছোট করছো। তাহলে তোমরা যদি সেটা করো, তাহলে একটা তো কথা আছে ভাই, যে ঢিল ছুড়লে পাটকেল খেতেই হবে, পাটকেল খেতেই হবে। কখনো তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে থ্রেট করবে যে তোমাদের নিয়ে যেই সব সমালোচকরা দিনের পর দিন ভিডিও করছে তাদেরকে তোমরা আইনের দ্বারস্থ করবে, আইনের দ্বারস্থ করবে। তাহলে যেই ক্রিয়েটার তোমাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করেছে করেছে এবং প্রত্যেকটা মানুষের কাছে গালাগালি খেয়েছে, সে তার জন্য তার জন্য হ্যাঁ সে কোনো রকম অস্ত্র রাখবে না, কোনো রকম নিজেকে বাঁচানোর অস্ত্র রাখবে না যে যে কোনো সময় তুমি যদি তাকে বিপদে ফেলো সেইখান থেকে যাতে উঠে আসতে পারে, উঠে আসতে পারে, তার জন্য সে নিজের সেফটির জন্য কোনো কিছু রাখবে না। হ্যাঁ, সেখানে আজকে দাঁড়িয়ে তুমি তাকে তাকে হুম বলতে বসে গেলে যে নাকি সে তোমাকে ব্যবহার করেছে। ব্যবহার তো তোমরা, আমি বলবো তোমরা দুজনেই দুজনকে ব্যবহার করেছো, এখানে আফসোস হওয়ার কোনো কথা নেই। তুমি তোমার ইচ্ছা মতন, তোমার মর্জি মতন যত দিন খুশি দরকার ছিল তত দিন তুমি সুতপাকে নিজের ইচ্ছে মতন ব্যবহার করেছো। আর সুতপা সুতপা নিজের রেভিনিউর জন্য, নিজের ইনকামের জন্য, নিজের চ্যানেলের গ্রো করার জন্য তোমার সেই অঙ্গুলি হেলনে নেচেছে, যেটা সুতপার সব থেকে বড় ভুল। আজকের ডেটে দাঁড়িয়ে তার জন্য সুতপাকে জুতোর বাড়ি খেতে হচ্ছে, জুতোর বাড়ি খেতে হচ্ছে। এবং আজকের ভিডিওটা করার পরে আজকে দেখো বহু ভিডিও নেমে গেছে, কাল সাপ দিয়ে দুধ কলা পুষেছে, হ্যাঁ ওর নাম কি বলে, খাল কেটে কুমির এনেছে, বিশ্বাসঘাতক, এগুলো শুনতে হচ্ছে। এবং এগুলো আজকের ডেটে যদি ওই যে বললাম, সুতপা যেই কন্টেন্ট নিয়ে কাজ করবে, সুতপা যেই কন্টেন্ট নিয়ে কাজ করবে, সেই কন্টেন্টের বিপরীতে যারা কাজ করবে তারা প্রত্যেকে মানে মারাত্মক থেকে মারাত্মক অপরাধও যদি করে যায়, তাদের সেই অপরাধটা আর কিন্তু ওয়াইটিতে ওয়াইটিতে সেটা আর অপরাধ বলে ধরা হবে না, ধরা হবে না। দেখো না, এই যে আমাদের জাস্টকে দেখো, একই কাজ চীনা করছে, একই কাজ উনি করছেন। চীনা একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে তার স্বামীর সাহচর্য না পেয়ে সে একটা ফোনে ফোনে একটা ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে এই মহিলা আধ বুড়ো বয়সে মেয়ে যখন বারো ক্লাস পড়ে সেই সময় গিয়ে প্রেম প্রীতি মারিয়েছে, শুধু পরকীয়া করেছে শুধু না, তার সঙ্গে হোটেলে হোটেলে গিয়ে রাত পর্যন্ত কাটিয়ে এসছে। আজকের ডেটে দাঁড়িয়ে সে কিন্তু সতীসাধ্যী নারী, সে কিন্তু সতীসাধ্যী নারী। এবং যেহেতু সুতপা চীনাকে সমর্থন করেছে, আজকে পুরো ওয়াইটির কাছে চীনা হচ্ছে অসতী নারী। আজকে আমি হলফ করে বলতে পারি, চীনা একটা নেগেটিভ ভিডিও সুতপাকে নিয়ে করুক, একটা নেগেটিভ ভিডিও সুতপাকে নিয়ে করুক, পুরো ওয়াইটি চীনাকে সতীসাধ্যী নারী প্রমাণ করার জন্য দাঁড়িয়ে যাবে, প্রমাণ করার জন্য দাঁড়িয়ে যাবে। মেন হচ্ছে উদ্দেশ্য একটাই, যে যেন তেন প্রকারেণ সুতপাকে সরানো চাই, সরানো চাই, সরানো চাই, সুতপাকে খারাপ প্রমাণ করা চাই, প্রমাণ করা চাই, প্রমাণ করা চাই, সুতপাই ভুল, এটা সবার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া চাই, চাই, চাই। এটাই হচ্ছে আজকের আজকের দিনের মোটো, এটাই হচ্ছে আজকের দিনের মোটো। এবং সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। না হলে যাদের ঘরের ভেতরে এত এত গু রয়েছে, সে বসে আজকে পরের গু ঘাটতে বসে, পরের গু ঘাটতে বসে। তুমি তোমার গোপন তথ্যগুলো তার কাছে দিয়ে রেখেছো। তুমি তো জানো যে সে যদি আজকে এই ভিডিওটা করলে, সুতপা যদি তোমার সম্বন্ধে দশটা বাজে কথাও বলে, তোমার গায়ে আর কেউ কাদা ছুড়বে না, আর কেউ কাদা ছুড়বে না, কারণ তুমি দেখতে পাচ্ছ জিনিসটা, তুমি দেখতে পাচ্ছ জিনিসটা। সেই কারণের জন্য তুমি আজকে সকালের ভিডিওটা করে আবার একটা পলিটিক্স, আবার একটা গেম ছক, হ্যাঁ করলে, যেটা আমরা কিন্তু যারা মানে সুতপাকে শুধু পছন্দ করি না, বুঝতে পারি এগুলো কি হচ্ছে, যেই গেমটা, যেই নোংরা গেম ওয়াইটির মধ্যে চলছে, যারা বুঝতে পারে তারা কিন্তু ঠিক বুঝতে পারবে যে আজকের গেমটা তুমি কি হিসাবে খেললে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর সবসময় আমি একটা কথাই বলবো, তোমাদের মতন মেয়েরা, তোমাদের মতন মেয়েরা সমাজ সংসার প্রত্যেকটা জায়গার জন্য ক্ষতিকারক, প্রত্যেকটা জায়গার জন্য ক্ষতিকারক। তুমি এখনো যেই সংসারে রয়েছো সেই সংসারে তুমি ভালোবেসে নেই, সেই সংসারের মানুষগুলোকে এখনো তুমি ব্যবহার করছো। আবার তুমি সুযোগ পাবে, সুযোগ পেলে সেকেন্ড বার মানে লাথি দিতে তুমি দুবারও ভাববে না, দুবারও ভাববে না। তুমি এক সেকেন্ডের মধ্যে এই মানুষটাকে, তোমার হাজবেন্ডকে, হ্যাঁ আবার তুমি ঠকাতে এবং পেছনে লাথি দিয়ে আবার একটা নতুন সম্পর্কে ইনভলভ হতে তুমি দু সেকেন্ড লাগাবে না। যদি আজকে হুল ফিরে আসে তোমার মূর্তি দেখবে অন্যরকম চেঞ্জ হয়ে গিয়ে আবার তুমি সেই কাজ করছো। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আজকে প্রচণ্ড ব্যস্ত, বেরিয়ে যাবো এক্ষুনি, জানি না সেকেন্ড ভিডিও দিতে পারবো কিনা, তবে চেষ্টা অবশ্যই করব। যদি না দিতে পারি তাহলে আজকে আমার বন্ধুরা আমাকে একটু ক্ষমা করে দিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।